এবারে আমরা যেই চ্যাপ্টারটি দেখতে যাব সেটি হচ্ছে উপগ্রহ চিত্র ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের পরবর্তী অংশ, যেটা ক্লাস টেন জিওগ্রাফির একটি পাঠ্য বিষয়ের অংশ। চলো তাহলে দেখা যাক। এই অধ্যায়ের শেষে আমরা যে সমস্ত বিষয় সম্পর্কে জানবো সেটা হচ্ছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র সম্পর্কে জানবো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্য, তার ব্যবহার এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের কিছু সিম্বল বা সাংকেতিক চিহ্নকে নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই দেখে নেওয়া যাক ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সম্পর্কে কিছু ধারণা। এটি আসলে কি ভূবৈচিত্র্যসূচক মানচিত্র? এখানে তোমাদের সংজ্ঞা দেওয়া আছে, সংজ্ঞাটা দেখে নেবে, আমি জাস্ট তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রটি হলো এমন একটি ম্যাপ যেই ম্যাপের মধ্যে রয়েছে বেশ কিছু পাহাড়, পর্বত, নদী নালা, এদের নদী, তাই না? এছাড়া বিভিন্ন রকম পুকুর বা খাল, এটা ন্যাশনাল হাইওয়ে, পায়ে হাঁটা রাস্তা, কাঁচা রাস্তা, সেগুলো থাকবে। এখানে কন্ট্যুর লাইন বা সমোন্নতি রেখা থাকবে, এখানে ফরেস্ট রয়েছে কিনা সেটা থাকবে, সেখানে ডাক বাংলো রয়েছে কিনা, চার্চ, গির্জা, মন্দির, মসজিদ, গুরুদ্বারা আছে কিনা, সেই সমস্ত কিছু থাকবে। এমন একটি ম্যাপ যেই ম্যাপটিকে বলা হবে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। এটি তোমাদের একটি ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল ম্যাপ, ঠিক আছে? এবারে পরের অংশে চলে আসি, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলি কি কি আর এর ব্যবহার, এই দুটোকে এখানে দেওয়া হয়েছে। চলো কয়েকটা বৈশিষ্ট্য দেখে নেওয়া যাক। এটি ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে যে বৈশিষ্ট্য রয়েছে সেই সেই বৈশিষ্ট্যগুলি কি কি না, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে এটি বৃহৎ স্কেলেও অঙ্কন করা যেতে পারে বা সুনির্দিষ্ট একটা স্কেলে মানচিত্র করতে স্কেলে মানচিত্র ড্রয়িং করতে হয়। জরিপ কাজের মাধ্যমে এই মানচিত্র প্রস্তুত হয়। এই প্রত্যেকটা মানচিত্রে একটা নির্দিষ্ট নাম্বার থাকে আর এখানে সমোন্নতি রেখার সাহায্যে উচ্চতা দেখানো হয়। তাহলে কি কি বললাম, এখানে একটি স্কেল থাকবে, এই যেখানে একটা স্কেল রয়েছে, এবং এই ম্যাপের একটা নাম থাকবে, এর নাম্বার থাকবে, ঠিক আছে? যেমন twenty seven sorry seventy two I by six এরকম ভাবে একটা নাম্বার থাকবে, প্রতিটা ম্যাপের একটা নাম নাম্বার থাকবে। এর এখানে এরকমভাবে কন্ট্যুর থাকবে, এই কন্ট্যুরের উপরে নাম্বার দেওয়া থাকবে, যেমন এটা থাউজেন্ড মিটার, তার মানে এটা একটা পর্বত, এরকম একটা পর্বত, এরকম জিনিসগুলো এখানে থাকবে।
এটা কি কি কাজে ব্যবহার করা হয়? এটি প্রাকৃতিক বিভিন্ন অংশগুলিকে দেখানোর ক্ষেত্রে, রাস্তাঘাট, লোক বসতি, যাতায়াত ব্যবস্থা দেখানোর জন্য, প্রাকৃতিক এবং সাংস্কৃতিক বিভিন্ন উপাদান এবং তাদের মধ্যে যে নির্ভরতা সেটাকে দেখানো যেতে পারে। কোনো কোনো অঞ্চলের উন্নয়নের পরিকল্পনা গ্রহণের সময়ও এর ব্যবহার রয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের স্যাটেলাইট, এর সাহায্যে স্যাটেলাইট ইমেজ তৈরি করা যায় বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র তৈরির ক্ষেত্রেও এটা অনেকটা হেল্প করে। এটা একটা গ্রাউন্ড স্টেশন বা আমব্রেলা, যার সাহায্যে স্যাটেলাইট ইমেজকে সংগ্রহ করা হয়। দেখো এইভাবে যখন আমরা টোপো ম্যাপ তৈরি করছি, সেই টোপো ম্যাপ কি করে যে যাত্রী বা যারা ট্রাভেল করে তাদের কিভাবে হেল্প করে থাকে, ঠিক আছে। এবারে দেখে নেওয়া যাক এই যে টোপো ম্যাপ, তার অনেকগুলো সিম্বল রয়েছে। যেমন এখানে দেখো যে বিভিন্ন ধরনের তোমরা এই যে রোড, তাই না, রেল লাইন থাকলে কীরকম থাকবে, ব্রিজ থাকলে পরে কীরকম থাকবে, তাই না, ফুট ব্রিজ থাকলে কীরকম থাকবে, রেলওয়ে ট্র্যাক থাকলে কীরকম সিম্বল থাকবে, এগুলো সব কিছু এখানটায় দেওয়া রয়েছে। এখানে বিভিন্ন সিম্বলগুলোকে তোমরা একটু জুম করে দেখে নেবে বা বইয়ের থেকে দেখে নেবে, সিম্বলগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখান থেকে যে কিছু প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলোকে একটু তুলে ধরা হলো, যেগুলো প্রশ্ন এই চ্যাপ্টার থেকে খুবই ইম্পর্টেন্ট। যেমন ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলা হয়, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করার মূল উদ্দেশ্য কি, তাই না, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র অন্যান্য মানচিত্র থেকে আলাদা কিভাবে, কেন উপাদানগুলো ভূবৈচিত্র্যসূচক মানচিত্র অন্তর্ভুক্ত করা হয়, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কিভাবে ভূগোল গবেষণায় সহায়তা করে, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি, প্রাকৃতিক ও কৃত্রিম বৈশিষ্ট্য কিভাবে চিত্রিত হয়, তাই না, টোপো ম্যাপ ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মধ্যে পার্থক্য কি, বিভিন্ন রং ও রেখা ভূবৈচিত্র্য মানচিত্রে কি বোঝাতে হয়, বোঝাতে ব্যবহৃত হয়, এই সমস্ত ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে উচ্চতা ও ভূমির ঢাল কিভাবে চিত্রিত হয়, এই সমস্ত প্রশ্নগুলো তোমরা দেখতে পারো। এখানেও কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে থেকো আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। তাহলে আজকে এতটুকুই।